রাজনীতি দল আছে তাদের কাছে জিম্মি হয়ে পড়েছে। বাংলাদেশে এখনো গণমাধ্যম স্বাধীন হতে পারে নাই। আমরা চাই বাংলাদেশের গণমাধ্যম পূর্ণ স্বাধীনতা ভোগ করে তারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে তারা মানুষকে জাগ্রত করবে। গণমাধ্যম কর্মীরা যদি স্বাধীন থাকতো আসলে সাধারণ মানুষ এগিয়ে আসতো।
এবং একটা দলকে পালিয়ে গেছে
গণমাধ্যম কর্মীরা স্বাধীন নাই, এর কারণে জনগণ গণমাধ্যম কর্মীকে বিশ্বাস করে না।
জন্য মিডিয়া দল লড়াই করছে।
তারা অস্ত্রধারী ছিল, অস্ত্রধারীকে যদি মোকাবেলা করতে হয় অস্ত্র দিয়েই মোকাবেলা করতে হয়। অস্ত্রধারীর কাছে যদি কেউ শুধু হাত নিয়ে যায় সে নিজেই হত্যাকারী শিকার হয়ে যাবে।
গলায় নেমে চলছে
যে দল অন্যায় করতে চায় এদেশে, সেই দলের কাজ হচ্ছে তাদের কর্মী দিয়ে গণমাধ্যমকে হত্যা করা।
মানুষ।
এই জাতির বিবেক, যাকে বলা হয় জাতির আলো, আসলে আমি মাঝে মাঝে দেখি জাতির অন্ধকার হয়ে যাচ্ছে, তারা মিথ্যে সাংবাদিক প্রচার করে।
সিঙ্গাপুরের দিকে তাকান, সুশাসন উন্নত বাংলাদেশ।
এই জন্য আলো কখনো যদি অন্ধকার হয়ে যায় সেই অন্ধকারে আলোকে ডুবিয়ে দেওয়া হয়।
বাংলাদেশ দুর্নীতিবাজদের আখড়া করে
এখন বর্তমান যা দেখছি গণমাধ্যম ভিন দেশের ভিন রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করে।
হয়েছে। হিজাব চুরি হয়েছে, আমরা দেখেছি চুরি হয়েছে ইন্ধনে।
এই জন্য গণমাধ্যমগুলো আজকে গণমাধ্যমে যারা চাকরি নিয়েছে তাদের জীবনে সংকীর্ণতা রয়ে গেছে।
এখানে আপনারা আরো জানেন যে তিরিশ হাজার